রাসূলাম মিনহুম ইয়াতলু। নবীজিরে পাঠাইছেন, পয়লা কাম হইল কোরআন তিলাওয়াত করা, দুই নম্বর কাম হইল কি অন্তর খান্ডে বিশুদ্ধ করা। অন্তর কিনা আছে, বগজ আছে, হাসদ আছে, আপনার বিভিন্ন ধরনের কুসংস্কার আছে, ওটা হরাইবার লাগি দুই নম্বর খামু নবীজির আপনার মানুষের অন্তর খান্ডে ঠিক করার লাগি নবীজির আল্লাহ ফাটাইলা। এখন আপনি আর আমি ওটা করাত লাগি গেলাম, আপনি মুমিন খিলা রইলায়, আপনি মুসলমান খিলা রইলায়। এর লাগি আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ তাআলায় আপনার কইতা এক নম্বর শর্ত পাক্কা মুমিন হওয়া লাগবো, দুই নম্বর নেক আমল করা লাগবো, তখন আপনার আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতি বনবো। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা শামসিল হাদায়াতি ওয়াল ইয়াকিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন واجعلنا من الصالحين واجعلنا من علماء المنتخبين من الغر المعجلين। আয় আল্লাহ, আমরা হাজিরিনে মজলিস রে মাফ ফরমাও। আল্লাহ আমরা সোনার মাই আর বাবারে মাফ ফরমাও। আল্লাহ ই হামসার আয় আল্লাহ জেতা ভাই আনতে বড় কষ্ট করিয়া হযরত মাওলানা আবুল কালাম সাহেবের নেতৃত্বে আয় আল্লাহ এই মজলিসে কায়েম করছেন। আল্লাহ তারা উপযুক্ত এক আলিম পাইছেন, আল্লাহ তানে কদর করার তারা তৌফিক দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীজি ফরমাইন এক আলিম রে সালাম দিলে নবীজিরে সালাম দেওয়া হইল, এক আলিমের লগে মুলাকাত করলে নবীজির লগে মুলাকাত করা হইল, এক আলিম রে দাওয়াত খাওয়াইলে নবীজিরে দাওয়াত খাওয়ানি হইল। আল্লাহ ওয়ালা এক উপযুক্ত আলিম পাইছেন, আল্লাহ আমসার মানুষের কদর করা তুমি তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ভিক্ষুকের বেশে দুইখান হাত তোমার রাজ দরবার পাতাইছি। আল্লাহ আমরা বেইজ্জত বেহুরমত করি আমরা দুইখান হাত মানুষের দুয়ার পাতানি লইও না। আল্লাহ, আয় আল্লাহ মানুষের দ্বারা বাতানি লইও না। আল্লাহ আমরা আয় আল্লাহ আওলাদ যারা দিছো তোমার লাখ করোড় শুকর আদায় করি।
আর আল্লাহ ইতারে বদিন না ফরমান বানাইয়া দুনিয়া আখিরাত তো আমরা খানদানি লইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইতারে নেক বানবার বানাইবার তুমি মাওলা তৌফিক আতা ফরমাও। আল্লাহ আমরা আওলাদ হল ভাই বাচ্চা হল আয় আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতরা দেওয়া আরম্ভ করতে হয় আল্লাহ। আল্লাহ মোকাবেলার জবান দিতে আগ বাড়াইয়া দেও। আল্লাহ বড় বড় বিদ্বান বানাইয়া লোকে নবীজির আশিক বানাইয়া রাখিও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ আওলাদের কারণে দুনিয়া আখিরাত তো আমরা বেইজ্জত করিও না। আল্লাহ বড় ডর করে আল্লাহ দুনিয়ার যে অবস্থা আরম্ভ হইছে আল্লাহ আমরা আওলাদ করে আয় আল্লাহ ইলা বেগর নিয়া আমরা রে দুনিয়ার জমিনে শর্মিন্দা বানাইও না আল্লাহ। আল্লাহ ইতারে নেক বানবার বানাইবার তুমি মাওলা তৌফিক আতা ফরমাও। আল্লাহ আমরার মা বোন গুনতারে শরীয়ত সম্মত ভাবে দুনিয়ার জমিন চলবার চালাইবার তুমি তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ ইতার কারণে কাইল কিয়ামতের ময়দান আমরা আটকি যাইব রে বাবা। আল্লাহ ইয়া আল্লাহ নবী যেন ফরমাইন এক বেটি যদি জাহান্নামে যায় চাইর বেটা জাহান্নামে যাবার সম্ভাবনা আছে। ইয়া আল্লাহ আল্লাহ আমরা আওলাদ বেটিন আয় আল্লাহ বুড়ি নকল বউ নকল দেইলা তুমি বানাইও না, যারার কারণে কাল কিয়ামতের ময়দান আমরা শর্মিন্দা বনি যাই। আয় আল্লাহ তুমি খালিক আর মালিকের কাছে খুঁজি আর আয় আল্লাহ আমরা যতদিন দুনিয়া জমিনে রাখো তোমার আর তোমার হাবিবর আশিক আর মুহতাজ বানাইয়া রাখিও। আয় আল্লাহ যেদিন যেন যে শেষ সময় হইব সোনার নবীজির সামনে রাখে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়ে আমরা খাতেমা বিল খায়র করিও। আয় আল্লাহ আয় আল্লাহ এই হামসার আয় আল্লাহ বেটাইন বেটিন বুয়াইন বুড়িন তামাম জিন্দেগান ওগুলো নেক আমলের তৌফিক দাও। আল্লাহ মসজিদ বানাইয়া মসজিদ ও সাহায্য সহযোগিতা করিয়া নমাজ পড়িয়া যত মানুষ মাটির তলে গেছে আয় আল্লাহ তামামের কবরে তুমি জান্নাতের বাগ বানাইয়া দাও। আয় আল্লাহ তামামের আরওয়ারে আয় আল্লাহ তার উপরে খুশ রাজি করিয়া দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আয় আল্লাহ তুমি খালিক আর মালিকের কাছে খুঁজি আর আয় আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে রাখো তোমার আর তোমার হাবিবের আশিক আর মুহতাজ বানাইয়া রাখিও। আয় আল্লাহ চলাফেরা করাই করাইয়া মসজিদ মাদ্রাসার লগে সম্পর্ক রাখাই রাখাইয়া দুনিয়া জমিন থেকে উঠাইও। আয় আল্লাহ হিন্দুস্তানের জমিন আমরা আমন সহিত ইমান আর ইসলাম লইয়া মাসাজিদ মাদারিস মাকাবির ইবাদত করি করি রইবার আমরা তৌফিক দাও। আল্লাহ আমরা কোনো দোষ নাই, একমাত্র পড়েছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিকে আমরা বাইটেরা নজরে সার। আল্লাহ একবার তা তোমার রহমতের নজর খান আমরা ভাই ফলাই দেও। আল্লাহ এক এক ওয়াজ করতে বহুত পরিশ্রম করা লাগে, বহুত টাকা পয়সা খরচ করা লাগে। আয় আল্লাহ, আয় আল্লাহ, এর উত্তরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই দিনই জলসা করতে সময় যে যে নমুনায় সাহায্য করছেন, আল্লাহর বিনিময়ে দুনিয়া আখিরাত হর বিপদ আপদের সময় তারা তুমি সাহায্য করিও। আয় আল্লাহ, তামামর খবর খানায় মদিনায় তৈবাত পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি খালিক আর মালিকের কাছে খুঁজিয়ার এই মজলিস উলামায়ে কেরাম খোলাস হইন। আল্লাহ দাড়ি বাংলা মুরব্বী খোলাস হইন, মাসুম বাচ্চা না হইন। আল্লাহ যারে তোমার পছন্দ লাগে, যারে তোমার ভালো লাগে, আল্লাহ তান বাসাইয়া আমরা আমা কুত্তার বানা সাইয়া দোয়া খানতে তুমি কবুল ফরমাও। অনুভবিদু উমুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।